গুড মর্নিং সবাইকে। ফাইনালি ভিডিওটা নিয়ে আসলাম তোমাদের সামনে। কতবার যে এটা এডিট করলাম, আর এই নিয়ে তিনবার হবে। একবার তো গ্যালারিতে সেভ করে রেখেছি, স্টোরেজ ফুল, নিজে নিজেই ডিলিট হয়ে গেছে। তো যাক, এই দিতে পারলাম। এটার ফার্স্ট পার্টটা কিন্তু তোমরা আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারবে, লিঙ্ক আমি দিয়ে দেব। তো বুঝতেই পারছো কেউ কেউ হয়তো যে কোথায় গেছি। তো চলো স্টার্ট করা যাক। তো আমি কিন্তু আগে গ্যাংটকে যাইনি, আমি স্টার্ট করেছি পেলিং থেকে, আর সেটা হলো ওয়েস্ট সিকিম থেকে। তো সবাই তো গ্যাংটক থেকে জার্নিটা স্টার্ট করে, আমি ওয়েস্ট সিকিম থেকে স্টার্ট করেছি। আর এখন হলো এটা পেলিংয়ের দৃশ্য। বলো তো এটা কি? মেঘে ঢাকা কাঞ্চনজঙ্ঘা। আগে দেখছিলাম সুন্দর করে, আর যেই ভিডিওটা তুলতে গেলাম সেই নাকি ঢেকেই গেল। তো যাক, এখানে আমি থেকেছিলাম। এটা আমার হোটেলের বাইরের ভিউটা দেখো কত সুন্দর। আর এত সুন্দর একটা ব্যালকনি দিয়েছিল, আমি তো বসে বসে এখানেই 1-1.5 ঘন্টা কাটিয়ে দিয়েছি। তো যখনই ঘুম থেকে উঠেছি ঘুরতে যাব, তার আগে এখানেই বসেছিলাম, বসে টসে চাটা খেয়ে তারপর বেরিয়েছি ঘুরতে। দেখো কত ভালো লাগছে, বুঝতে পারছো? এই ব্রেকফাস্ট টেকফাস্ট করে এই বেরিয়ে পড়লাম পেলিং সাইট সিইং করতে। তো আজকে পেলিংয়ে যতটুকু এখানে আমি যতটুকু বলবো না যে কটা জায়গা যেখানে যেখানে গেছি একদিনে, সেটা আমি দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? হাফ পার্টটা পরে দেবো, কারণ এটা অনেক বড় ভিডিও হয়ে যেত। তো প্রথম গেছিলাম হলো আমি ডেন্টাম ভ্যালিতে। এখানে হয়তো তোমরা আমার রিলসও দেখেছো, তাই তো? এখানে বলার কিচ্ছুই নেই, এক একটা জায়গা এতই সুন্দর, এতই সুন্দর, জাস্ট দেখে আমি ওয়াও হয়ে গেছি। ব্রেকফাস্ট টেকফাস্ট তো করেই এসেছিলাম, কিন্তু এখানে এসে এতই ভালো লেগেছে যেতে ইচ্ছে করছিল না। তো এখানে এসে আবার কফি নিলাম, অল্পক্ষণ টাইম কাটিয়ে রিলস টিলস করে আবার বেরিয়ে পড়লাম। আর এখন এসে পড়লাম সিংসুর ব্রিজে। এটার ব্যাপারে কে কে জানো জানি না, বাট যারা জানো না ওদের জন্য বলছি, এটা হলো একটা সাসপেনশন ব্রিজ, আর এটা হলো এশিয়াতে সেকেন্ড। তো ব্রিজটা দেখতে পাচ্ছ? দেখো এই ব্রিজটা দেখো এত বড়, এটার নিচে কোনো সাপোর্ট নেই, লাইক হাওড়া ব্রিজ। এখানেও একটা রিলস করেছিলাম, মনে আছে তোমাদের? দেখো ব্রিজটা কত লম্বা, এটার নিচ থেকে পড়লে তো আমাকে তো আর পাওয়া যেত না। দেখো তোমাদের সাথে ভেবেছিলাম আমি মানালিতে যেখানে গেছিলাম মানালি, তো ওইখানের ব্লগটাও শেয়ার করবো, বাট তখন আমি ভাবিনি যে আমি ব্লগ টক এসব দিব, বাট ভিডিও করেছি, সেটা আমার ল্যাপটপে আছে। দেখি যদি তোমরা দেখতে চাও আমি অবশ্যই নিয়ে আসবো ফেসবুকে এডিট করে।
এগুলো লাগছে যে খুব কাছাকাছি, তাই তো? কিন্তু না, আমার এখানে আসতে আসতেই মেবি 2টো 2:30 হয়ে গেছে, আর টায়ার্ডই ছিলাম বলতে গেলে। তো এনিহাউ দেখেই তো মানে টায়ার্ডনেস চলে যাচ্ছিলো, কিন্তু যেতে তো হতো। এই দেখো একটু শ্যুট করে নিচ্ছি তোমাদের জন্য। তো চলো দেখা যাক কোথায় যাচ্ছি এটা। আর এটা হলো পেলিংয়ের ফেমাস বুদ্ধ পার্ক আর স্কাই ওয়াক। আর এই স্কাই ওয়াকটা হলো এশিয়াতে সেকেন্ড, আর ফার্স্টটা হলো চায়নাতে রয়েছে। এখান থেকে গিয়ে আমার আসতে ইচ্ছে করেনি, বিশ্বাস করো। জাস্ট এন্টার করছি আর লাগছে যে মানে কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি। আর তখন এত সুন্দর হাওয়া দিচ্ছিল বলার মতো না। এখানে গিয়ে আমার একটা ক্লাচারও ভেঙে গেছে। তো চলো যাচ্ছি, দেখতে পাচ্ছ কি সুন্দর। এতটা সিঁড়ি চড়ে উপরে গেছি এখানে ভিডিও করে করে আমার তো লাগছিল কখন নাকি পড়ে যাই, পাটা মচকে গেলে তো শেষ বাবা। আর এখানে আমার ফটোস আর ভিডিও নেওয়া অ্যালাউ ছিল না, কিন্তু আমি এটা লুকিয়ে করেছি। দেখো লুকিয়ে করাতেই তোমাদেরকে দেখাতে পারছি, তাই তো? জানি অনেকরাই হয়তো গেছো, কিন্তু যারা যারা যাওনি তারা তো এটা দেখে অনেক ভালো পাচ্ছ, ঠিক না? এই বড় বুদ্ধ ঠাকুরের পিছে যে দেখতে পাচ্ছ সব ছোট ছোট বুদ্ধ ঠাকুর। আমি জাস্ট দেখে অবাক। আর এই অপোজিট সাইডে সব লাইফ হিস্ট্রি দেওয়া আছে, দেখতে পাচ্ছ? বোঝা যাচ্ছে নাও? একটু আমাকে দেখে নাও এখন। এত সুন্দর হাওয়া দিচ্ছিল, বুঝতে পারছো তোমরা? আমার এত সুন্দর চুলটাকে আমি ঠিকভাবে রাখতে পারছিলাম না। ওকে, জোকস অ্যাপার্ট, তো চলো দেখো নিচের দৃশ্যগুলো কত সুন্দর। আর এটা হলো রুফটপ ভিউ, পুরো উপরে এসে পড়লাম। এই দেখো একজন প্যারাগ্লাইডিং করছে। আকাশটা এতই সুন্দর, এতই পলিউশন ফ্রি, পুরো নীল লাগছিল। আর ঠান্ডা তো প্রচণ্ড ছিল, কিন্তু মানালির থেকে কম বাবা। মানালির গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো। এই জায়গাটার কিন্তু আমি প্রেমে পড়ে গেছিলাম, আমার নামতেই ইচ্ছে করছিল না। যতটুকু পেরেছি আমি আমার ক্যামেরাতে ক্যাপচার করার চেষ্টা করেছি। জাস্ট চোখে হারানোর মতন জায়গাটা। তখন নেমে পড়বো আর স্কাই ওয়াকের দিকে যাব। এটাকে পুরো বুদ্ধিস্ট কালচারগুলো নিখুঁতভাবে দেখা যাচ্ছে। আর এই ছোট ছোট প্রেয়ার হুইলসকে পেরিয়ে একটা বড় প্রেয়ার হুইলসের সামনে আসলাম। এখানে একটু নমস্কার টমস্কার করে তারপর স্কাই ওয়াকের দিকে গেছি। আর এই প্রেয়ার হুইলসটা যেখানে ছিল স্ট্রাকচারটাও খুব সুন্দর, দেখো। এই যে দেখলে, তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো বলে।
এই দেখো স্কাই ওয়াকের এন্ট্রি থেকে পুরো ভিউটা দেখো, জাস্ট ওয়াও, আর কিছুই বলার নেই, এতই সুন্দর লাগছিল। এখানে কিন্তু খালি পায়ে যেতে হয়, কিন্তু আজকাল শুনলাম যে এখানে শু কভারও দেওয়া হয় যারা যারা শু পরে যেতে চায়। আমি খালি পায়ে গেছিলাম উইথ সক্স। এবার আমাকে দেখো কেমন লাগছে আমার ব্লেজারটা, আমার তো এটা অনেক পছন্দের। তো এখানেই শেষ করলাম, কিন্তু এটা পেলিংয়ের পুরোটা না, এটা হাফ পার্ট জাস্ট। তো নেক্সট হাফ পার্টটা নিয়ে আমি আসছি। তো কোথায় কোথায় যাচ্ছি নেক্সট দেবে, নেক্সট অরেঞ্জ গার্ডেন যাব, আরও অনেক জায়গায় যাওয়ার আছে, যাওয়ার আছে মানে গেছিলাম, তো দেখে নাও এই আমাকে। আর চলো তাহলে এখানেই শেষ করছি, ওটা নিয়ে খুব জলদি বলবো না, কিন্তু আসবো।